হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি ঠিক কোথায় চলে এসেছি। আজকে আমি এসেছি কল্যানী পুষ্প মেলায়। এই মেলাটি হয় সেন্ট্রাল পার্কের মাঠে। সেন্ট্রাল পার্কে যেখানেই ফুলের বাগান আছে ঠিক সেই মাঠটাতেই জায়গাটা পুরো ঘিরে এখানে কিন্তু ওনারা এখানে মেলা করে থাকেন। কল্যাণী স্টেশন থেকে যে অটোগুলো সেন্ট্রাল পার্কে আসে ঠিক এটা হলো সেই অটো স্ট্যান্ড। আর অটো স্ট্যান্ডের ঠিক এই পেছনের দিকেই রয়েছে সেন্ট্রাল পার্কের সেই মেলাটা। এখানে কিন্তু রীতিমতো মেলা বসে গেছে, বিভিন্ন রকমের খাবারের স্টল এবং অন্যান্য সামগ্রীও বিক্রি হচ্ছে। এই পুষ্পমেলা শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ চব্বিশে জানুয়ারি, চলবে আগামীকাল অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। এখানকার প্রবেশ মূল্য হলো পাঁচ টাকা। এই মেলা শুরু হয় সকাল দশটা থেকে সন্ধে আটটা পর্যন্ত। এবার চলো সমগ্র পুষ্প মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। প্রথমেই এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাগজ ফুলের গাছ, তারপরে রয়েছে গোলাপ গাছ, এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাঁদা ফুলের গাছ। এছাড়াও এখানে রয়েছে পিটুনিয়া, বিভিন্ন ধরনের ডালিয়া, স্নোবল, অর্কিড এবং তাছাড়াও বিভিন্ন ধরনের সবজি এবং ফল। চলো ঘুরে দেখাই সবটাই। এছাড়াও আরও অনেক কিছু রকমের ফুল আছে যেগুলো আমি নাম জানি না, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
এরপর এখানে আছে বিভিন্ন ধরনের সবজি। এখানে বিভিন্ন ধরনের লাউ, তারপরে তোমার বেগুন, বিভিন্ন ধরনের লঙ্কা, ক্যাপসিকাম, বেল পেপার, বাতাবি লেবু, কমলা লেবু, এই সমস্ত কিছু এখানে রয়েছে। বিভিন্ন ধরনের টমেটো, বাঁধাকপি, চিচিঙ্গা, ঝিঙে, চাল কুমড়ো সবটাই রয়েছে। তবে এবারে সবজির জায়গাটা অনেকটাই কম দেখলাম, খুব বেশি একটা সবজি এখানে রাখেনি। এগুলো হলো বিলেতি আমড়া, আর পিছনের দিকে আছে ছোট ছোট আমড়া।
আজ পঁচিশে জানুয়ারি এখানে আছে কুইজ কম্পিটিশান, আর আগামীকাল ছাব্বিশে জানুয়ারি এখানে আছে বসে আঁকো প্রতিযোগিতা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউবের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করো, আর অনেক বেশি বেশি করে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং অর্কিড। এখানে যত রকম গাছ আছে সবটাই কিন্তু হ্যাঙ্গিং। খুবই সুন্দর দেখতে। আজকের দিনটা বেশ ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওতে। Okay, bye bye.